ইউরোপে আসার পরে কখনো কাউকে ঋণ দিবেন না, বিশেষ করে এই দেশের, মানে বিশেষ করে রোমানিয়ার কথা বলতেছি। এখানে এখানে কিন্তু বর্তমানে একটা ট্রেন্ড চলতেছে, দেখা গেছে বিভিন্ন দেশ থেকে আমাদের আগে যারা, আগের বেজে যারা আসছিল ওরা কিন্তু মানে পালিয়ে গেছে, কাজ না করে কোম্পানি থেকে মানে চলে যাচ্ছে, বিভিন্ন দেশে চলে যায়। তো এখন কি করতেছে বর্তমানে, যারাই আসে তাদের কাছ থেকে কিন্তু আপনার সুপারভাইজার বলেন অথবা আপনার কলিগ বলেন, এরা সিস্টেমে আপনার কাছ থেকে কিন্তু ঋণ নিবে, তাও আবার বড় সড়ো অঙ্কের ঋণ নেয়, বুঝতে পারছেন? মনে করেন দুই হাজার লেই বা সামথিং এরকম আর কি নেয়, যতটুকু পারে নেয়। এটা নেওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে আপনাকে আটকিয়ে রাখা, জালের মধ্যে আটকিয়ে রাখা, যাতে আপনি এখান থেকে বাইর হতে না পারেন। এই সিস্টেমটা কিন্তু ওরা এখন বর্তমানে করতেছে। সো বি কেয়ারফুল, আপনারা যারা আসবেন তারা ঋণ ঋণ দিবেন না কাউকে, বুঝতে পারছেন? আর আপনি দেশ থেকে কত নিয়ে আসছেন কাউকে বলার কোনো প্রয়োজন নেই, ওকে? So be careful. এরা ঋণ নিলে কিন্তু ঋণ দেয় না, আর যদি ঋণ দেয় তবে ওই মনে করেন পাঁচশো, একশো, দুইশো মাস শেষে এইরকম আপনাকে ঋণ পরিশোধ করবে কিস্তির মাধ্যমে, কিস্তি হিসাবে। আপনাকে বলবে যে আপনাকে এক মাসের মধ্যে অথবা পনেরো দিন বা দশ দিনের ভিতরে সেটা রিটার্ন ব্যাক করতেছে, বা স্যালারি পাইলে সেটা রিটার্ন ব্যাক করতে করবে, সে এই কথা বলে কিন্তু আপনার কাছ থেকে নেবে। নেওয়ার পরে কিন্তু আর লাপাত্তা, মানে পালিয়ে যাবে না, আপনার ঋণ পরিশোধ করবে, তবে একদম স্লো, যাতে আপনাকে আপনার কোম্পানি আটকাইতে পারে। সো এটা কিন্তু খুবই বেশি চলতেছে বর্তমানে রোমানিয়াতে। সো বি কেয়ারফুল, আপনারা কখনো ঋণ দিবেন না, আর এদের ব্যবহারে আপনারা এতটাই মুগ্ধ হইয়েন না। সো বি কেয়ারফুল। ধন্যবাদ।